কেদারনাথ মন্দির এত জাগ্রত কেন? কি সেই অলৌকিক সত্য ঘটনা? কেদারনাথ হলো হিন্দুদের অন্যতম তীর্থস্থান। কেদারনাথের ব্যাপারে জানে না এমন হয়তো মানুষ খুব কমই আছে। এই মন্দিরে শিবলিঙ্গ একটি জ্যোতির্লিঙ্গ। পুরাণ কাল থেকে কথিত আছে এই মন্দিরে বাবা মহাদেব অতি জাগ্রত। কিন্তু কি কারণে এখানে বাবা মহাদেবকে এত জাগ্রত বলা হয়, এটা হয়তো অনেকেই জানে না। হিন্দু তীর্থযাত্রীদের কাছে এই স্থানটি অত্যন্ত পবিত্র স্থান। এখানে মহাদেব অত্যন্ত জাগ্রত, আর এর পেছনে রয়েছে এক অলৌকিক ঘটনা। সত্য ঘটনাটি শুনলে আপনারাও চমকে উঠবেন। ঘটনাটি হলো, সময়টা ছিল বহু বছর বা অনেককাল আগের, যখন এখনের মতন আধুনিকতা ছিল না। সেই সময়তে কেদারনাথে যেতে গেলে ভরসা ছিল গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি, কিন্তু গরিবদের জন্য একমাত্র উপায় ছিল পায়ে হেঁটে দর্শন করা, যা খুব কষ্টের আর এর জন্য সময়ও অনেক লাগতো। কিন্তু বলা হয় যে মহাদেবের ভক্ত সবার থেকে আলাদা হয়, তারা মহাদেবের দর্শন করার জন্য অনেক কষ্ট করতে পারেন। ঠিক তেমনই এক ভক্ত কেদারনাথ দর্শন করার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে প্রায় দু মাস পায়ে হেঁটে রাস্তাতে মানুষের কাছে জিজ্ঞাসা করে পথ চলে কেদারনাথে গিয়ে পৌঁছায়। কিন্তু সেখানে তখন বরফ পড়া শুরু হয়ে যায়। বরফে তখন ঢেকে যায় সব রাস্তা। কেদারনাথে বরফ পড়া শুরু হলে মন্দিরের দরজা ছ মাসের জন্য বন্ধ করে দেওয়া হয়। আবার ঠান্ডা কমলে মন্দিরের দরজা খোলা হয়। তাই সেই ভক্ত সেই মন্দিরে পৌঁছানোর পর দেখল মন্দিরের পুরোহিত মন্দিরের দরজা বন্ধ করছে। তখন সে পুরোহিতকে জিজ্ঞাসা করে যে মন্দিরের দরজা কবে খোলা হবে। তখন পুরোহিত বললেন ছ মাস পর। তখন সে পুরোহিতের পায়ে পড়ে হাত জোড় করে অনেক মিনতি করে বলে যে দু মাস ধরে পায়ে হেঁটে এখানে এসে পৌঁছেছেন, দয়া করে একবার মন্দিরের দরজাটি খুলে দিন। সে মহাদেবের দর্শন করে তাড়াতাড়ি সেখান থেকে চলে যাবে। তার পক্ষে ছ মাস অপেক্ষা করা সম্ভব নয়। তার কাছে খাবার, বস্ত্র, থাকার জায়গা, অর্থ কিছুই নেই। তারপরেও তাকে পুরোহিত বললেন, না, মন্দিরের দরজা ছ মাস পরেই আবার খোলা হবে। এই বলে পুরোহিত সেখান থেকে চলে গেলেন। কিন্তু সেই ভক্ত মনস্থির করল যে যতই কষ্ট হোক সেই মন্দিরের পাশেই থাকবে যতদিন না পর্যন্ত মহাদেবের দর্শন পাচ্ছে। আর সে মহাদেবের স্মরণ করতে থাকে। দিন থেকে রাত হয়ে গেল, ঠান্ডা তখন আরও বাড়তে থাকে, সেখানে থাকা আরও জটিল হয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় এক অঘোরী বাবা তাকে দর্শন দিল এবং সেই ভক্তকে নিজের ঝুলি থেকে খাবার বের করে খেতে দেন আর আগুন জ্বালিয়ে দেন। ভক্ত এত ক্লান্ত আর ক্ষুধার্ত ছিল যে সেই খাবার খেয়ে সে সেখানে ঘুমিয়ে পড়ে। তারপর সকালে ঘুম ভাঙতেই সে দেখেন যে মন্দির চত্বরের সব বরফ পরিষ্কার হয়ে গেছে, মন্দিরের সামনের রাস্তাও পরিষ্কার, আর মন্দিরের পুরোহিত মন্দিরের সামনে আসছে।
তখন মন্দিরের দরজা পুরোহিত খুলতে থাকেন। তা দেখে ভক্ত পুরোহিতকে জিজ্ঞাসা করে যে মন্দির কি খোলা হচ্ছে? তখন পুরোহিত বলেন, হ্যাঁ, ছ মাস মন্দির বন্ধ থাকার পর আজ মন্দির খুলবে। তখন ভক্ত পুরোহিতকে বলে যে তিনি তো আগের দিনই তাকে বললেন যে মন্দির ছ মাস পর খুলবে, তাহলে একদিনে ছ মাস কি করে হলো? পুরোহিত প্রথমে সেই ভক্তকে চিনতে পারেনি, কিন্তু এই কথা শুনে সে সেই ভক্তকে চিনতে পারেন আর ছ মাস আগের ঘটনা তার মনে পড়ে। তখন তিনি ভক্তের কাছে আগের দিন হওয়া ঘটনা বিস্তারিতভাবে জানতে চান। তখন ভক্ত আগের দিন ঘটে যাওয়া সমস্ত ঘটনা বিস্তারিতভাবে মন্দিরের পুরোহিতকে বলেন। তারপর পুরোহিত জানতে চায় যে সে অঘোরী বাবাকে দেখতে কেমন। তখন সে জানায় বাবার মাথাতে লম্বা লম্বা চুল, হাতে ত্রিশূল আর কপালে ত্রিপুণ্ড। এই কথা শুনেই সেই পুরোহিত ভক্তের পায়ে পড়ে এবং জানান যে স্বয়ং mahadev তাকে দর্শন দিয়েছেন আর তার আশীর্বাদের দ্বারা সেই ভক্তের ছ মাস এক রাতে পরিবর্তন করে দিয়েছেন। এত বছর যে পুরোহিত mahadev এর পুজো করেছিলেন সেও mahadev এর দর্শন পাননি, কিন্তু এই ভক্ত স্বয়ং mahadev এর দর্শন পেয়েছিলেন। এরপরে এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ে। তাই আজও সেখানে কেউ যদি সত্যিকারের মনে mahadev এর কাছে যায় আর ভক্তি শ্রদ্ধা নিয়ে প্রার্থনা করে, mahadev কখনো তাকে খালি হাতে ফেরান না, তার মনোবাসনা অবশ্যই পূর্ণ করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে হর হর mahadev লিখে কমেন্ট করুন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।